হাতিজা আমাকে ছোট আব্বু বলে ডাকে এতে কোনো সমস্যা হবে কিনা অজু করে আয়না দেখে গোসবেে চাট নামাজের সিজদা করতে গিয়ে ছোট বাচ্চা সিজদার জায়গায় বসে থাকলে কতা সিজদা দেব আমি এর জন্য থেকে কিছু একটা ভাগিয়েছিলাম তার সাথে এমন যোগাযোগ নেই যোগাযোগ কোনোভাবেই আর করা সম্ভব নয় এখন আমি কি করতে পারি আমার মামাতো বোন আমার বয়সে 5 মাসের বড় আমি কি তাকে বিয়ে করতে পারব পরিবারের সদস্যদের সঙ্গে শান্তি বজায় রাখার জন্য সত্যি মিথ্যা বলা যাবে কিনা মেয়েদের মাসের একটা নির্দিষ্ট সময় নামাজ পড়তে হয় না ওই সময় কি নখে নেই পারিশ লাগাতে পারবে যদি ঢিলা কুলুপ না করে ওযু করে তাহলে কি তার ওযু হবে ফরজ নামাজ শেষে বৈঠককে সেক্ষেত্রে মেয়েদের মাসের একটা নির্দিষ্ট সময় নামাজ পড়তে হয় না ওই সময় কি নখে নীলপারিশ লাগাতে পারবে হ্যাঁ ওই সময় নখ লাগাতে পারেন মাসিকের সময় যেহেতু আপনার সলাপ নেই অতএব নীল আপনি ব্যবহার করলেন আপনার প্রয়োজনীয়তা নাই আপনি করতে পারেন যখন পবিত্র হবে তখন আপনি সেখান থেকে রিমুভ করে আপনি সৌন্দর্য বর্ধনের জন্য লাগাতে পারেন কোনো অসুবিধা নেই সেটি যায় আছে বিকে রহমান আপনি লিখেছেন নামাজের সিজদা করতে গেলে ছোট বাচ্চা সিজদার জায়গায় বসে থাকলে কোথায় সিদ্ধা দিব সেক্ষেত্রে একটু ডানে আপনি শরীর সিদ্ধা করতে পারেন তাতে কোনো অসুবিধা হবে না আহ একটু একদম কদম সরে গেলেন বা একদম বামের সরে গেলেন কিংবা পেছের সরে গেলেন কোনো অসুবিধা নেই আর যদি কোনো করে বাচ্চাকে একটু সরিয়ে দেখতে পারেন শেষে বৈঠকে দূর সরিপ পড়া শেষ করার পূর্বেই ইমাম সালাম ফিরিয়ে ফেললেন সেক্ষেত্রে আমার কারণে কি নামাজের সেই বৈঠকে ইমাম আপনার দূর শেষ আগে যদি সালাম ফিরিয়ে ফেলেন তাহলে আপনি খুব দ্রুত দূরদ শেষ করবেন আজও দূর শেষ করতে অনেক দেরি হয়

তবে দুজনের মধ্যকার বিবাদ মেটাবার জন্য যদি মিথ্যা বলতে হয় একজনের কাছে গিয়ে অন্যজনের ব্যাপারে ইতিবাচক কথা এমন কোন কথা বলা যাতে করে তাদের মধ্যে সম্পর্কটা জোড়া লাগে তো সেটাকে সরিয়া জায়েজ রেখেছে পরিবারের সদস্যদের মধ্যে যদি এরকম কোনো পরিস্থিতি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে ওই ধরনের মিথ্যা কথা বলা যায় আছে এছাড়া আপনি খেয়ালকুশি মতো আপনি মিথ্যা বললেন পরিবারের সদস্যদের মধ্যে তথা শান্তি বজায় রাখার জন্য জায়েজ নয় বরং সত্যবাদিতার অভ্যাস আমাদের মধ্যে গড়ে তুলতে হবে মিথ্যা আজ আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে যার কারণে আমরা আমাদের কেনাকাটা আমাদের কাজকাম আমাদের শিক্ষা জীবন আমাদের শিক্ষকতার জীবন আমাদের কর্মজীবন আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে আজ মিথ্যার স্বয়লাভ হয়ে গেছে এই জায়গায় পরিবারের শান্তি বজায় রাখার নাম দিয়ে আবার আহ তথাপিত ছোট ছোট মিথ্যা বলার বিষয়টি কখনো অনুমোদিত হতে পারে না আফসানা শারমিন রশ্মি আপনি লিখেছেন আমার ছেলে পাঁচ দিনের হায়াত নিয়ে দুনিয়াতে এসেছিল আমার সন্তানকে আমার জন্য সুপারিশ করবে আল্লাহর কাছে বল আপনার সন্তান আল্লাহর কাছে ঈর্ষা আল্লাহ আপনার জান্নাতের পথকে করবে কি আমাদের মায়ের এবং এ সন্তান বা আমার জন্য জানাতে অপেক্ষা করবে এরকম বিভিন্ন পাওয়া যায় যদি আপনি করতে পারেন আল্লাহ তাহলে আপনাকে সবর করার দান করুন তো দান করুন মোহাম্মদ মন্তাসির মাহমুদ আপনি লিখেছেন নামাজে যদি নিজের অনিচ্ছা সত্ত্বেও কোন দুশ্চিন্তা চলে আসে তাহলে কি নামাজের কোনো ক্ষতি হবে নিজের যদি দুশ্চিন্তা আসে তাহলে সেক্ষেত্রে এই দুশ্চিন্তা ফলশ্রুতি গুণায় ভাবেন না বিশেষ করে যদি আসে কিন্তু থাকেন থাকেন তিনি অর্থাৎ ভাবতেই ধরুন দুনিয়ার কোনো বিষয় মনে পড়লো আপনার জন্য যেটা দুশ্চিন্তার এরপরে ওটা নিয়ে আপনি নামাজের মধ্যে ভাবতেই থাকলেন তাহলে সেটা অবশ্যই আপনার জন্য গুনায়ের বিষয় হবে এবং নামাজের আপনার যে প্রাণ সেটাকে নষ্ট করবে হঠাৎ কোনো দুশ্চিন্তা হলো কারণ সেটা আপনার সালাত আরো বেশি আপনার আল্লাহর কাছে গ্রহণযোগ্য করবে ইশা আল্লাহ লিখেছেন আমি জনের কাছ থেকে কিছুটা ভাগ নিয়েছিলাম তার সাথে আমার যোগাযোগ নেই যোগাযোগ কোনো আর করা সম্ভব নয় এখন আমি কি করতে পারি আপনি যদি তার সাথে যোগাযোগের কোনো সুযোগ না থাকে এবং যোগাযোগের কোনো সম্ভাবনা না থাকে তাহলে সেক্ষেত্রে ওই টাকাটা কোনো গরিব দুঃখীকে দান করে দিলেন তার তরফ থেকে অর্থাৎ তার তরফ থেকেই ডোনেশন করে দিলেন দান করে দিলেন সবটা তার আমল নামা যোগের মাধ্যমে ইনশাআল্লাহ আপনি হওয়ার চেষ্টা করতে পারেন হাবিব আপনি লিখেছেন আমার মামাতো বোন আমার বয়সে পাঁচ মাসের বড় আমি কি নাকি বিয়ে করতে পারবো আহ দেখুন যিনি বয়সে বড় তার সাথে বিবাহ মন্দার আবদ্ধ হওয়া অনুরভাবে জায়েজ আছে এটি কোনো নাজাইজ বা হারাম কোনো বিষয় নয় আমাদের সমাজে এটাকে দোষণীয় মনে করা হয় সেটা আমাদের সমাজের দোষ বলতে পারেন এটাকে যাকে নিষিদ্ধ করেন বিধায় বয়সে বয়স সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে বিশেষ করে নদী করিম সবাইসাল্লাম তিনি নিজেও খাদিজা বিয়ে করেছেন তখন খাদিজা তনহা বয়স তার চাইতে বেশি ছিল এখান থেকে বোঝা যায় নিজের চাইতে বয়সে ব কাউকে বিয়ে অনুমোদিত এটাকে মনে করাটা বরং দোষের বিষয় আমাদের এত ফ্লেক্সিবল বিষয়গুলোতে অথচ আমরা সেগুলোকে অনেক বেশি আপনার সংকুচিত করে ফেলছি এবং যার ফলশ্রুতিতে নানা রকমের অপরাধ প্রবণতা কিন্তু আমাদের সমাজে বেড়ে চলেছে তাই মা লিখেছে আমি প্রেম করে বিয়ে করেছি আরাম সম্পর্ক করেছি এখন কি আল্লাহ আমার সংসার জীবনকে সুখের করবে

এটা কসরত করবেন যে ধৈর্য ধরে ধৈর্য পাহাড় হওয়ার চেষ্টা করবেন ঈশা আল্লাহ তালা আপনাদেরকে করবেন এ বিষয়ে আমাদের অনেকগুলো পরামর্শ ভিডিও আছে সেগুলো শুনতে পারেন আমি আলামিন লিখেছেন কেউ যদি ঢিলা কুলুক না করে অজু করে তাহলে কি তার অজু হবে যদি পেশাবের পর পানি ব্যবহার করেন তারপর পানি ফোটা পেশাব ফোটা না হয় অজু হয়ে যাবে ঢিলা করা তার জন্য ফরজ অজিব নয় আর যদি আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে আশঙ্কা দূর করা পর্যন্ত যদি অপেক্ষা করা বা জেনার ভাবে এটা করা উচিত তবে ঢিলা কুলুপ না করে পানি ব্যবহার করলেও পবিত্র হয়ে যাবে নজর করে নামাজ হয়ে যাবে আফাদ ফারজান আপনি লিখেছেন আমি নামাজ পড়ার সময় আমার ছোট বাচ্চা নামাজের সামনে হাঁটাহাটি করে ও বা আমার কোনো হবে না একটু এতে গুলো হবে না মাইদুল ইসলাম সুবর্ণ আপনি লিখেছেন একটি মেয়ের গর্বের সন্তানের তিন মাস হওয়ার আগেই গর্বের নষ্ট করে ফেলে তাহলে কিছু গুণাগার হবে আর গর্বের বাচ্চা নষ্ট করার সব অপরাধের কথা কিন্তু যদি সন্তানের মধ্যে হার্টবিট বা প্রাণ সঞ্চারিত হওয়ার আগেই আপনার কোন এমন করা হয় যে ওজুরটি শরীগ্রাহ্য যেমন তার জীবনের মধ্যে হুমকি আছে বা বড় কোনো বিপদ হতে পারে বা বড় কোনো সমস্যা আছে এরকম কোন কোনো অজুরি ভিত্তিতে যদি এটা করে তাহলে সেটা ক্ষেত্র বিশেষে ওজরের উপর নির্ভর করে সেটা জায়জ হতে পারে আর এমনিতে মনে চাইলে সন্তান নষ্ট করে ফেললো সমান নটন করবুরাতের হবে না এর ফল থেকে আপনি লিখেছেন আমার আমাকে ছোট আব্বু বলে এতে কোন সমস্যা হবে কিনা দেখুন আপনার ভাতিজা যদি আপনাকে ছোট আব্বু বলে ডাকে তাহলে সেক্ষেত্রে আহ মৌলিকভাবে কোনো অসুবিধা নেই কারণ আমাদের দেশের অনেক এলাকাতে চাচাকে ছোট বাবা বলা হয় ছোট বাবা বলা হয় এটা রূপক অর্থে আহ তাকে সত্যিকারের পিচা মনে করে বাবা বলা হয় না মানে আব্দুল একজন কারোর চাচা তার বাবার মতোই অনেকটা শ্রদ্ধার জায়গা থেকে এবং দিক থেকে থেকে জায়গা তাকে বলার যে প্রচলন আছে এই প্রচলনটা আপনার অর্থে বলা হয় সেই অর্থে প্রচলনটা আছে যার কারণে এটাতে আপনার আহ বাপ নয় তাকে বাপ ডাকার যে অপরাধ সে অপরাধ বা এখানে হবে না এমন উদ্দেশ্যে কেউ বলেও না এবং বাবা হিসেবে বন্ধ